আমরা ইতিপূর্বে একটি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওতে তথ্যসহ আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম যে বিজেপির অন্তঃতদন্তে পশ্চিমবঙ্গে তারা 9টি সিট পেতে পারে এমন একটি তাদের নিজেদের রিপোর্টে প্রকাশ হয়েছে এবং সেই 9টি যে সিট তারা জিততে চলেছে তার মধ্যে তমলুক কেন্দ্রটি ছিল না, অর্থাৎ তমলুক কেন্দ্রটি বিজেপি হারতে চলেছিল এমন একটি রিপোর্ট বিজেপির পার্টি নিজের ভেতর থেকেই বেরিয়ে এসেছিল। সেই রিপোর্টেরই উপরে ভিত্তি করে গত পরশু নন্দীগ্রামে, অর্থাৎ তমলুক লোকসভা কেন্দ্রেরই নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি মন্দিরে প্রাক্তন বিচারপতি, অর্থাৎ প্রাক্তন বিচারপতি নামক বিজেপির সদস্য, তিনি পুজো দিতে গেছিলেন। পুজো দেওয়াটা লোক দেখানো, আদতে তার মনের যে ইচ্ছা সেটা সেই মন্দিরে গিয়ে প্রকাশ হয়েছে। আপনারা প্রথমে ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে অভিজিৎ গাঙ্গুলী আসলে লোক দেখানো ধর্মচারণ করতে যায়, তার মনের কিন্তু ইচ্ছা অন্যরকম। প্রথমে আপনারা ভিডিওটি দেখুন।
নম ধায়ে নিত্যং মহেশং রজত গিরিনিভাং চারু চন্দ্রা বদংসং রত্না কল্প জনাঙ্গং পরশ নীলবরং ধৃতস্ত প্রসন্নম সুবিন্দাত স্তুত মনগণৈ বাক্যচিত্ত গোসানং প্রসাদ বিশ্ব বীর্যং রুদ্রেশ্বর শৈলেশ্বর আর্কেশ্বর শিবায় অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহিত বিচারপতি মাতৃগণ সহিত রুদ্রেশ্বর শৈলেশ্বর। মহাবিবাদ রুদ্রেশ্বরায় পশুপতি দিন। রুদ্রেশ্বর শৈলেশ্বর তারকেশ্বর শিবায় পশুপতে ওম নমঃ শৈলেশ্বরায় পশুপতি। রুদ্রেশ্বর শৈলেশ্বরায় পশুপতে নমঃ। সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমঃ।
পুজোর সঙ্গে সঙ্গে নিজের অভাব অভিযোগ জানান পুরোহিত।
আমি হচ্ছে মন্দিরের পুরোহিত, এখন পর্যন্ত ভাতা পাইনি। আর আমার একটু চেষ্টা করুন, আমার ছেলে MA পড়ার পাইনি। আমি দীর্ঘ কয়েক বছর আমি চাকরি করে যাচ্ছি, বিজেপিকে ভোট দিচ্ছি। আর এই পঞ্চায়েতকে দুপাশে পঞ্চায়েতকে আমি করজোড়ে তুলেছি পঞ্চায়েত। হ্যাঁ, এবার আপনাকে অশেষ ধন্যবাদ, তোমাকে আমি জিতিয়ে দেবো। আপনি মুখ তুলে দেখাবেন, আমার দেখতে দেখবেন তো?
বিজেপির সমর্থকরা মালা পরিয়ে ছবি তোলেন।
ঠিক আছে? আমার উদ্দেশ্য শরীরের সব একবার দেখাবেন।
তারপর হঠাৎই চিৎকার করে অভিজিৎ বাবু গলার মালা খুলে ছুঁড়ে দেন। রীতিমতো চিৎকার করে বলেন, রাখুন তো। হঠাৎ এই ব্যবহারে পুরোহিত রীতি
আপনারা ভিডিওটি দেখলেন যে মন্দিরের পুরোহিত তিনি তার কাছে তাকে আশীর্বাদ করার পরে তার কাছে কিছু দাবি দাওয়া পেশ করেছিলেন। এখন দাবি দাওয়া কেউ রাখতেই পারে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই দাবি পূরণ করবে কি করবে না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তিনি মন্দিরের ভেতরে পুরোহিতের দেওয়া মালা ছুঁড়ে দিয়ে জোর করে চিৎকার করে বলছে, রাখুন আপনার মালা বলে সেই মালাকে মন্দিরের ভেতরে ছুঁড়ে দিয়ে বেরিয়ে এসেছে। আসলে এই সমস্ত মানুষেরা তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য যে কোনো পরিবেশ পরিস্থিতি গড়ে তুলতে পারে। তিনি যখন বিচারপতির আসনে বসেছিলেন, তিনি বিচার ব্যবস্থা এবং সংবিধানকে সামনে রেখে তার রাজনৈতিক ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য বিচারকের চেয়ারে বসে রাজনীতির রোল প্লে করত। অর্থাৎ এই ধরনের মানুষদেরকে আপনারা যত বিশ্বাস করবেন ততই আপনাদের পস্তাতে হবে। সেই জন্য যে সমস্ত ছাত্রছাত্রীদের তিনি চাকরি দেওয়ার অঙ্গীকার করেছিলেন, সেই সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যেই এখন তার বিরুদ্ধে সেই চাকরিহারা প্রার্থী তার বিরুদ্ধে প্রার্থী হয়ে দাঁড়িয়েছে তার মুখোশ খুলে দেওয়ার জন্য। এই ধরনের অসভ্য লোকদের থেকে আপনাকে আমাকে দূরে থাকতে হবে। এবং বিজেপি যে কালচার পশ্চিমবঙ্গে খাড়া করতে চাইছে তার অন্যতম উদাহরণ হলো অভিজিৎ গাঙ্গুলির এই মন্দিরের ভেতরে যে ব্যবহারটি করেছে পুরোহিতের সঙ্গে, এটি তার অন্যতম জ্বলন্ত উদাহরণ। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।